সুপ্রভাত সবাইকে। সকালবেলা একবার ছাদে না আসলে আমার ভালো লাগে না। এই যে সমস্ত শাকের বীজগুলো দিয়েছিলাম, বিশেষ করে পালং, মূলো আর কলমি, এই তিনটে শাকের বীজ দিয়েছিলাম। আর একটা ক্যারেটে দিয়েছি ধনে বীজ, কিন্তু ওটা এখনও বেরোয়নি। তো এই তিনটে শাকের বীজ দিয়েছি, তো খুব তাড়াতাড়ি এটা মানে বড় হয়ে যাবে এবং শীতের শুরুতেই আমি পেয়ে যাব। আর এখন থেকে যদি আপনি বীজ দিতে পারেন তাহলে কিন্তু আপনি শীতের শুরুতেই সমস্ত শাক সবজি এগুলো পেয়ে যাবেন। শীতের সবজি গাছও আপনি এখন থেকেই বসিয়ে দিন, তো তাহলে আপনার মানে মার্কেটে কেনার কোনো প্রয়োজন হবে না। তো কয়েকদিন দেখছি লঙ্কাগুলো ঠিকমতো তুলিনি বলে সব পেকে গেছে। পাকা কাঁচা মিক্সড করেই লঙ্কাগুলো আপনি যদি রোজ একটু একটু করে তুলতে পারেন তাহলে কিন্তু আরও নতুন নতুন ফল হবে। কারণ যদি আপনি লঙ্কাগুলো রেখে দেন তাহলে কী হবে, ও পুরো এনার্জি নিয়ে নেবে, তাহলে বাকি লঙ্কার ফুল গাছে ফুলও আসবে।